আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা পড়ন্ত বিকেলে পদ্মা নদীর বুক চিরে নৌকায় ভ্রমণ করতে যাচ্ছি পাবনার কিছু ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থান ঘুরে দেখতে। আমাদের এই নৌকা ভ্রমণে আজ আমরা দেখব রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং ঐতিহাসিক হার্ডিং ব্রিজ এবং লালন সেতুর কিছু অংশ। এছাড়াও পদ্মা নদীর অপরূপ সৌন্দর্য আমরা উপভোগ করব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব সুন্দর একটা ভিউ এবং আপনাদের সুন্দর একটা ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। বর্তমানে এই জায়গাটা একটা ভ্রমণ স্থান হিসাবে পরিচিত লাভ করেছে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
দর্শক বন্ধুরা, এই যে হার্ডিং ব্রিজের নিচ থেকে আমরা নৌকা নিয়ে, এই পাশেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এখানে আছে লালন সেতু। এই কয়েকটা স্পট আমরা এখন নৌকা দিয়ে দেখার চেষ্টা করব। এখানে কিন্তু অনেকগুলো নৌকা রয়েছে। জন প্রতি পঞ্চাশ টাকা করে আপনারা এই নৌকাটা ভ্রমণ করতে পারেন। আসলে খুব সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে।
দর্শক বন্ধুরা, আমরা যদি পদ্মা নদীতে এই নৌকা ভ্রমণটা না করতাম তাহলে বুঝতেই পারতাম না যে এই নৈসর্গিক সৌন্দর্যটা। অসাধারণ একটি সৌন্দর্য আমাদের মাঝে এখন বিরাজ করছে। নৌকা নয়, পদ্মা নদী ভ্রমণ প্লাস এই যে সূর্যটা এক কোণে হেলে পড়েছে, পাশে রয়েছে হার্ডিং ব্রিজ প্লাস লালন সেতু। একটা নতুন একটা রোমাঞ্চকর মুহূর্ত আমার সামনে। আর তিনটে স্থাপনাই কিন্তু এখন চোখের সামনে, আপনাদের সেটাই দেখাচ্ছি। অসাধারণ একটা দৃশ্য। আসলে যারা এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো ভ্রমণ করতে চাই, আসলে তারা এই নদীতে না ভ্রমণ করলে আসলে এই সৌন্দর্যটা একটা অপূর্ণতা থেকে যায় আর কি। তো সেই সব মিলিয়ে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করুন, খুব সুন্দর কিছু মুহূর্ত দেখতে পারবেন। এবং এই পদ্মা নদীতে এখন তুলনামূলক অনেক পানি কম, তারপরেও কিন্তু আমরা এই এখন নদীর মাঝে, তো সব মিলিয়ে অসাধারণ একটা মুহূর্ত। আসলে যারা এরকম প্রকৃতিপ্রেমী তারা এই সব জায়গায় আসলে এইগুলো না ভ্রমণ করলে আসলে এই ভ্রমণ স্পটগুলো আসলে অপূর্ণতা থেকে যায়।
এটা হচ্ছে সাতশো।
সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে আপনার এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সামনে থেকে কোনো ছবি তোলা বা ওখানে দাঁড়িয়ে কোনো কিছু ওইভাবে আসলে দেখার সুযোগ নাই। তো সেক্ষেত্রে এখানে নৌকা ভ্রমণের মাধ্যমে আপনারা খুব সহজেই এবং খুব কাছ থেকে আপনারা কিন্তু এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা দেখতে পাবেন, মানে খুবই কাছ থেকে। আমরা আরও কাছে যাব, এখন দেখতে পাচ্ছেন যে আমরা অনেক দূরে চলে এসেছি, আমরা আরও কাছে যাব। তো এ এত কাছ থেকেই কিন্তু আমরা এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা দেখছি। আসলে অসাধারণ অসাধারণ একটা দৃশ্য, বলে বোঝাতে পারবো না। আপনারা যারাই আসবেন এই পাকশী, এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এখানে, তারা অবশ্যই আপনারা নৌকা ভ্রমণ করবেন এবং পদ্মা নদীতে এই নৌকা ভ্রমণটা আপনারা মিস করলে এখানকার যে ইয়েটা সেটাই কিন্তু আপনারা মিস করবেন, সৌন্দর্যটা মিস করবেন। আপনারা এত কাছ থেকে এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা দেখতে পাবেন না। আসলে সব মিলিয়ে ছিল অসাধারণ। তো আপনারা ভিডিওর বাকি অংশটুকু উপভোগ করুন, আর আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ফেসবুক পেজে যদি নতুন হন ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
এই সময় এটা।